হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এই যে এই এই যাও যাও, আমার এখানে মাংসের মুরগি রেডি হয়ে গেছে অলরেডি, আমার সেল শুরু হয়ে গেছে। ইনশাল্লাহ আগামীকাল থেকে আমার ডেলিভারি শুরু হবে। তো যারা যারা মাংসের মুরগির জন্য বাচ্চা নিতে চাইছিলেন, ব্রুডিং প্লাস ভ্যাকসিন হয়ে গেছে, আপনারা সবাই যোগাযোগ করবেন। তো অনেকেই বলে যে হ্যাঁ আপু, এই 10-15 দিন 20 দিনের বাচ্চা 130-40 টাকা করে, আমরা তো এক মাসের বাচ্চা কিনি, এক মাসের বাচ্চা 120 টাকা 130 টাকা। আমি তাদের জন্য বলি যে টাইগারের বাচ্চা এক মাসের বাচ্চা আপনারা আসলে আপনারা চান কি একটা টাইগার মুরগি যা এক মাসে ওজন আসবে 700-800 থেকে 1 কেজি, তো সেখানে আপনাদেরকে যখন 250 গ্রামের একটা বাচ্চা এক মাসের বলে ধরে দেওয়া হয়, তখন আপনারা সেটাকে শুধু আপনারা বয়সের উপর ডিপেন্ড করেন টাকাটা। আসলে ভাই বয়সের উপর টাকাটা নির্ভর না করে আপনারা একটু বাচ্চার উপরে টাকাটা নির্ভর করেন। কারণ একটা টাইগারের বাচ্চা 15-20 দিনে 250 গ্রাম ওজন হবে, এক মাসে কখনো একটা টাইগারের বাচ্চা 250 গ্রাম ওজন হবে না। তো এক মাসে যদি একটা টাইগারের বাচ্চার ওজন আপনারা 250 গ্রাম দেখে নেন, তা আপনাদেরকে 250 গ্রামের বাচ্চা ধরাই দিয়ে এক মাস বললো আর আপনারা নিয়ে নিলেন কেন? আপনি তো টাইগার মুরগি নিচ্ছেনই ওজনের জন্য, যে মুরগির ওয়েট থাকবে 700-800 গ্রাম অন্তত। তো সেখানে যদি 700-800 গ্রামের বাচ্চা আপনাকে 120-30 টাকা করে দেয়, তাহলে আমি আপনাদের কাছে অনলাইনে কেন বিক্রি করব। আমি বাজারেই তো আমার 200-250 টাকা দাম হয়ে যাবে। তো যেখানে আমি বাজারে মানে মাংস হিসাবে বিক্রি করে 200-250 টাকা পেয়ে যাব, সেখানে আমি কেন আপনাকে অনলাইনে 120 টাকা দিয়ে দিব, আমাকে একটু বোঝাবেন? আর একটা টাইগারের বাচ্চার ওজন যদি এক মাসে 250 গ্রাম, 26 দিনে 250 গ্রাম হয়, তো আমার তো সেই হিসাবে সোনালি মুরগি পালা ভালো, কারণ একটা সোনালি মুরগিরই তো এক মাসে 500 গ্রামের উপরে ওজন আসে। তো আপনাদের মাথায় কি এইটুকু ঢোকে না? আমি কত কাস্টমারকে আর এইভাবে বোঝাবো, আপনারাই বলেন। এই যে দেখেন আমার বাচ্চার ওজন, এইগুলো দেখেন আপনি কত, এরা কিন্তু আজকে মাত্র 9-10 দিন বয়স, তাতে আমার বাচ্চা দেখেন 9-10 দিনের বাচ্চা যদি এটা হয়, আমার 10 দিনের পর থেকে তো বাচ্চা আপনার দ্রুত বাড়ে, 10 দিন পর্যন্তই বাচ্চাদের বাড়া একটু আটকে থাকে, 10 দিনের পর থেকে বাচ্চা দ্রুত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো আমি বুঝি না আপনাদেরকে যদি আমরা এক মাসের বাচ্চা 1.5 মাস বলে এক মাসের দাম ধরি, আপনারা এখানে মহা খুশি। ভাই আপনারা ওখানে খুশি না হয়ে আপনারা একটু সঠিকটা যাচাই বাছাই করবেন যে আমি নিচ্ছি টাইগার মুরগি, যা নিচ্ছি মাংসের কারণে, তো সেই মাংসের মুরগি এক মাসে কখনো 250-300 গ্রাম ওজন হয়?
তাহলে আমি টাইগার মুরগি কেন নিব? তো আপনাদেরকে যখন আমরা দাম বলি তখন আপনারা বোঝেন না। আসলে ভাই আপনারাও যেমন কাস্টমার তেমন সেলারও বের হয়েছে এখন। কারণ আপনি যদি সঠিক দামটা না দেন, সাধু ব্যবসায়ীর থেকে অসাধু ব্যবসায়ী বেশি। তো আপনি যেখানে সঠিক দাম দিবেন না সেখানে তো আপনাদেরকে বয়স বেশি বললেই আপনারা নিয়ে নিচ্ছেন। আপনাকে বলতেছি আমার এই টাইগার মুরগি 10 দিনের টাইগার মুরগি দেখাইয়া আপনাদেরকে আমি বলতেছি আমার টাইগার মুরগির বয়স 20 দিন, 20 দিন বললেও আপনারা গায়ে লাগাবেন না, 25 দিন, দাম 130 টাকা, আপনারা হুড়াহুড়ি করে নেবেন। যখন আমি বলতেছি আমার টাইগার মুরগির বয়স 10 থেকে 15 দিন, দাম 130 টাকা, তখন না আমি এত কেন নিব, এত দাম, আপনি পাগল হইছেন, হ্যান ত্যান কত কিছু। আর যখন এই বাচ্চায় 15 দিনের বাচ্চা আপনাকে যখন 1 মাস বলা হচ্ছে, তখন আপনারা কত সুন্দর 200 টাকা পিসও দিয়ে দিচ্ছেন। তো আপনারাই তো অসাধু ব্যবসায়ী তৈরি করতেছেন। কারণ যারা সঠিকভাবে থাকতে চাচ্ছে আপনারা তাদের দিকে না দেখে আপনারা অসাধু ব্যবসায়ীর দিকে টানতেছেন। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো ভাই কেনার আগে অন্তত যাচাই বাছাই করে কিনেন, ঠিক আছে? তো যাদের যাদের প্রয়োজন তারা আমার সঙ্গে যোগাযোগ করেন, তাহলেই পেয়ে যাবেন। আমার ডেলিভারি অলরেডি শুরু হয়েছে, অনেকেই থাকেন যার কয়টা দিন পরে নিব, বাচ্চা তো অনেক বাচ্চা, অনেক বাচ্চা দেখা গেল ভাই যখন সেল শুরু হয়ে যায় তখন আর অনেক বাচ্চা থাকে না। দেখা যায় সেল হইলে 2 দিনেই সব সেল হয়ে যায়, আর না হইলে 15 দিনেও হয় না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।